বছর পেরিয়ে গেলেও নির্বাচিত প্রতিনিধি পায়নি ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। কবে নির্বাচন হবে তাও নিশ্চিত নয়। প্রার্থীদের অভিযোগ, নির্বাচন নিয়ে টালবাহানা করছে একটি মহল। এতে নেতিবাচক প্রভাব পড়ছে ব্যবসা বাণিজ্যে। জাতীয় নির্বাচনের আগেই এফবিসিসিআই নির্বাচন দেওয়ার দাবি তাদের।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআইয়ের পরিচালনা পর্ষদ বাতিল করে দেয় বাণিজ্য মন্ত্রণালয়। গেল বছরের এগারোই সেপ্টেম্বর প্রতিযোগিতা কমিশনের সদস্য হাফিজুর রহমানকে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। শর্ত দেওয়া হয় একশো বিশ দিনের মধ্যে নির্বাচন দেয়ার।
ফুল দিয়ে আমাকে বরণ করার দরকার নেই। আমি যখন চলে যাব, যদি সফলভাবে কাজটা করতে পারি, তাহলে আমাকে ফুল দিয়ে বিদায় করে দিয়েন।
এরপর কয়েক দফা প্রশাসকের মেয়াদ বাড়ানো হয়। এ সময় একাধিকবার নির্বাচনের ঘোষণা দিলেও তা হয়নি। প্রশাসকের সর্বশেষ বাড়ানো মেয়াদও শেষ হয়েছে গত দশই সেপ্টেম্বর। এখন এক প্রকার অভিভাবকহীন এফবিসিসিআই।
এফবিসিসিআইতে মাথা না থাকাতে সকল সেক্টরের ব্যবসায়ীদের সকল সেক্টর এখন মুখ থুবড়ে পড়েছে। এই যে রিসেন্টলি পোর্টের যে চার্জটা বাড়িয়েছে, চার্জ, এখানে ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত। সরকারের সঙ্গে ব্যবসায়ীদের যে একটা ইয়া থাকে, দুতিয়ালি থাকে, আমরা বঞ্চিত। বেসিক্যালি একটা বড় দলও আছে বিরোধিতা করছে যে জাতীয় নির্বাচনের পরে এফবিসিসিআই নির্বাচনটা পিছিয়ে যায়।
ফলে প্রয়োজনীয় সেবা থেকে বঞ্চিত হচ্ছেন ব্যবসায়ীরা, যার নেতিবাচক প্রভাব পড়েছে রপ্তানি ও অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যে। বিপাকে প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পাচ্ছেন না ঠিকমতো। নির্বাচন হলে সব সংকট কাটবে বলে মনে করেন প্রার্থীরা।
আমাদের দেশের এই লোকগুলোকে যদি এফবিসিসিআই এর মাধ্যমে যদি আমরা sector wise twenty five percent আরও ডেভেলপ করে, তবে কিন্তু আমাদের কর্মসংস্থান বেড়ে যাবে। আমি চাই যে আমার ব্যবসায়ী ভাইদের সাথে শেয়ার করে বাংলাদেশের ব্যবসার গতিশীলতাটাকে বাড়িয়ে দিতে এবং দেশের আমদানি রপ্তানির গতিশীলতা আনার জন্য বন্দর এবং কাস্টমস এবং আমদানি রপ্তানি নিয়ে কাজ করার জন্যই আমার মূল উদ্দেশ্য।
এফবিসিসিআইকে সচল করতে সরকারের সহযোগিতা চান সদস্য এবং প্রার্থীরা। Yusuf Rana, D B C news, Dhaka.